একটাই কথা, প্লিজ কেউ কাউকে ছেড়ে দেন না। এমনই ভিডিও করেন, সমস্যা নেই, ভিডিও করেন।
এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের অপরাজেয় বাংলার পাদদেশে দাঁড়িয়ে জীবনের সকল সম্ভাবনাকে উপেক্ষা করে রাষ্ট্রের তরে নিজেকে বিলিয়ে দিতে শিখিয়েছে যে অনুভূতি, সে অনুভূতির নাম বাংলাদেশ জাতীয়তাবাদী। বিশ্ববিদ্যালয়ে এসেছিলাম, যে রাজনৈতিক অপসংস্কৃতির সাক্ষী হয়েছি, সেখান থেকে মনে করেছিলাম সুস্থ ধারার স্নেহের রাজনৈতিক সংস্কৃতির সূচনা হয়তো বা হবে। আমি আপনাদের সকলকে বলছি, এই পথকে বেছে নিতে গিয়ে আমার নিজের পরিবারের সাথেও আমার এক বছরের কোনো সম্পর্ক ছিল না। আমাদের জীবন থেকে জীবনে সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক, পারিবারিক সকল জীবনকে আমাদের থেকে কেড়ে নেওয়া হয়েছিল, কিন্তু আপোষ করিনি। একটাই মনোবল ছিল, একদিন আমরা জিতব। পাঁচ আগস্ট দাঁড়িয়ে চানখার বলে যখন বলেছিলাম প্লিজ কেউ কাউকে ছেড়ে যায়েন না, সেদিন উপস্থিত ছাত্র জনতা কেউ ছেড়ে যায় নাই। বাচ্চা বাচ্চা ছেলেরা রক্ত দিয়ে এই অঙ্গীকার ধরে রেখেছিল। আজকে তাদের এই রক্তের বিনিময়ে অপরাজেয় বাংলার পাদদেশে দাঁড়িয়ে একটি গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের সূচনা শুরু হয়েছে। বন্ধুগণ, চ্যালেঞ্জের এসেছে, সেটাও আমার জন্য অনেক বড় চ্যালেঞ্জ। আমি আনন্দিত নই। ইনশাআল্লাহ আমি সেই চাংখার ইনশাআল্লাহ।